আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে এই প্রথম দীর্ঘ ১৭ বছর পর আমরা যারা নতুন আসলে ভোটার, আমরা আজকের দিনটা আজকে ভোট দিচ্ছি। তো মানে ত্রয়োদশ জাতীয় নির্বাচন এই ভোট। তো আসলে আজকের দিনটা খুবই ঈদের দিনের মতোই একটা আনন্দ লাগতেছে এবং ধীরে ধীরে কিন্তু সবাই চলে আসছে ভোট দিতে, ঠিক আছে? তো গ্রামের মধ্যে আসছি। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই আজকের যে ভোটের যে নির্বাচনী আমেজ, এই আমেজকে কেন্দ্র করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কিছুদিন পরে কিন্তু রোজা, তারপরে হচ্ছে ঈদ। কিন্তু আজকে এই অনুভূতিটা ঈদের আগেই ঠিক আরেকটা ঈদের মতো লাগতেছে, কারণ আজকে আমি শুধু একজন দর্শক না, আজকে আমি একজন সিদ্ধান্ত গ্রহণকারী নাগরিক। কাকাদের সাথে ভোট কেন্দ্রে যাচ্ছি এই এখন সকালবেলা দেখতে পাচ্ছেন। তো ছোটবেলায় দেখতাম যে বড়রা ভোট দিতে যেত, আজ আমি সেই জায়গায় দাঁড়ায় আছি। মানে অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আজকে যদি আব্বু বেঁচে থাকতো তাহলে হয়তো আব্বুর হাত ধরেই ভোট কেন্দ্রে যেতাম, যেমনটা আমরা ঈদের দিন সকালবেলা বাবার হাত ধরে নামাজে যাই, ঠিক তেমন ভাবেই। চলছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে যেই দলই জিতুক না কেন, আমার একটাই প্রত্যাশা, দেশ যেন এগিয়ে যায়, উন্নত হোক, কর্মসংস্থান বাড়ুক এবং তরুণদের ভবিষ্যৎ শক্ত হোক। কিন্তু এই যে আমরা দেখতে পাই বিভিন্ন দলের এক দলের সাথে আরেক দলের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, এগুলো আমরা আর চাই না। আমরা চাই নতুন একটা বাংলাদেশ, নতুনভাবে আমরা বাঁচতে চাই, নতুনভাবে আমরা সব কিছু শুরু করতে চাই। দীর্ঘ ১৭ বছর আমরা কিন্তু বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, আমরা কোনো কথা বলতে পারতাম না, একটা কথা বললেও আমাদের ভয় থাকতো কি জানি হয়ে যায়। এই সময়টা আমরা আবার ফিরে পেতে চাই না, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার প্রত্যাশা আগামী নতুন বাংলাদেশের জন্য। এখানে উৎসব মুখর পরিবেশ, সবাই দায়িত্ব পালন করতে এসেছে। এই দৃশ্যটা আসলে গণতন্ত্রের একটা শক্তি। আজকের এই দিনটাকে আমি জীবনেও ভুলব না। প্রথম ভোট, প্রথম দায়িত্ব, প্রথম সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত গ্রহণ করলাম। আপনারা যারা আজ ভোট দিচ্ছেন বা দিয়েছেন, কমেন্টে জানাবেন আজকের দিনটা আপনাদের কেমন লেগেছে। আমি নাফিম থাকছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না Nafim's Vlogs চ্যানেলটি। দেখা হবে নতুন কোনো দিনে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।